ভয়ালরূপে ফিরছে ডেংগু ও করোনা। ডেংগু ও করোনা ভাইরাস উভয়ের আচরণ পরিবর্তন হয়ে এবার ভয়ঙ্কর রূপ নিয়েছে। আগে ডেঙ্গু জ্বর হলে প্রচণ্ড জ্বর, গিরায় গিরায় ব্যথা, কাশি ও গলা ব্যথা হতো। কিন্তু এবার জ্বর তেমন হয় না, গিরায় ও গলায় ব্যথা হয় সামান্য, তবে প্রচণ্ড মাথা ব্যথা হয়, জয়েন্টে জয়েন্টে ব্যথাও থাকে, তবে কোনো কোনো ক্ষেত্রে কাশি থাকে না। ঠিক একইভাবে করোনার উপসর্গও পরিবর্তন হয়েছে। আগে করোনার উপসর্গ ছিল হাসি, কাশি, শ্বাসকষ্ট, গলা ব্যথা, সাথে প্রচণ্ড জ্বর থাকত। কিন্তু বর্তমানে জ্বর কম থাকে, কোনো কোনো ক্ষেত্রে শ্বাসকষ্টও হয় না, তবে মাথা ব্যথা থাকে বেশি। এদিকে বর্তমানে ইনফ্লুয়েঞ্জা জ্বরের মৌসুম। এই কারণে প্রচণ্ড মাথা ব্যথা হলে অনেকে মনে করেন এটা ইনফ্লুয়েঞ্জা জ্বর, তাই চিকিৎসকের কাছে না গিয়ে ঘরে বসে থাকেন, যা অত্যন্ত ঝুঁকিপূর্ণ। বিশেষজ্ঞ চিকিৎসকরা বলছেন, যেহেতু ডেঙ্গু ও করোনা ভাইরাসের আচরণ পরিবর্তন হয়েছে, তাই চিকিৎসার ধরনও পরিবর্তন করতে হবে। তবে সবার আগে ডাক্তারের পরামর্শ নিয়ে পরীক্ষা নিরীক্ষা করতে হবে। এদিকে পরীক্ষা করতে হাসপাতালে পর্যাপ্ত কিট নেই, দেশে টিকারও সংকট, করোনা প্রতিরোধে ব্যবস্থাপনাও দুর্বল, এয়ারপোর্টে স্যাম্পল কালেকশন তেমন একটা হয় না। হাসপাতাল কর্তৃপক্ষ বলছে, দেশে করোনা পরীক্ষার কিটের যথেষ্ট সংকট রয়েছে, ফলে করোনা টেস্ট বিঘ্নিত এবং বিলম্বিত হচ্ছে। অথচ বাস্তবতা হলো, যত দ্রুত রোগ নির্ণয় করা সম্ভব হবে তত দ্রুত আরোগ্য লাভ করবে। তাই সারা দেশে চাহিদা অনুযায়ী কিট সরবরাহ নিশ্চিত করা খুবই জরুরি। বিশেষজ্ঞ চিকিৎসকরা বলেন, রাজধানী সহ সারা দেশে অনেক মানুষের মাথা ব্যথা ও গিরায় গিরায় ব্যথা থাকলেও জ্বর না থাকায় ঘরে শুয়ে থাকেন। আবার কারো কারো গিরায় গিরায় ব্যথা থাকে না, ফলে রোগী বুঝতে পারে না এটা কি ডেঙ্গু নাকি করোনা নাকি সাধারণ উপসর্গ। অবশেষে যখন জটিলতা দেখা দেয় তখন হাসপাতালে আসেন, কিন্তু ততক্ষণে রোগীর অবস্থা এতটাই খারাপ হয় যে আইসিইউ এর প্রয়োজন হয়। ওই সময় আইসিইউ না পেয়ে রোগী মারা যায়। বর্তমান অবস্থা চলতে থাকলে ডেঙ্গু ও করোনা মহামারী আকার ধারণ করতে পারে, তাই সময় থাকতে প্রয়োজনীয় সকল ব্যবস্থা নিতে হবে। ডেঙ্গুতে চলতি বছরে এ পর্যন্ত আটাশ জন মারা গেছে আর আক্রান্ত হয়েছে পাঁচ হাজার পাঁচশো সত্তর জন। মশাবাহিত এ রোগে সবশেষ গত চব্বিশ ঘন্টায় আক্রান্ত হয়ে পাঁচ জনের মৃত্যু হয়েছে, যা চলতি বছর একদিনে সর্বোচ্চ মৃত্যু। এদিকে দেশে করোনায় আরও দুজনের মৃত্যু হয়েছে। বৃহস্পতিবার সকাল আটটা থেকে শুক্রবার সকাল আটটার মধ্যে তাদের মৃত্যু হয়। এ সময় নতুন করে পনেরো জনের করোনা শনাক্ত হয়েছে। এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর।